নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একবার ফিরে এলাম আজকে বন্ধুরা আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটা যেটা দেখাবো এটা হলো সুজির চিল্লা। তা এই চিল্লাটা আপনারা জল খাবারের দিকেও বানাতে পারেন, অথবা বাচ্চারা বায়না করলেও বানিয়ে দিতে পারেন। খুব সুস্বাদু একটা টেস্টি খাবার। তা আমার সঙ্গে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি বানাই। প্যাকেট সুজি নিয়েছি, সুজিটা প্রথমে কেটে নেব। কেটে একটা এই মিক্সির জারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নেব। সুজিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে ঢাললাম। এর মধ্যে আমি এক প্যাকেট টক দই দিচ্ছি। আর এক প্যাকেট বন্ধুরা দিয়ে দিলাম জানেন। এবার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কারি পাতা নিয়েছি যে গোটা, সেই কারি পাতাটাকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। তা কুচনো কারি পাতা দিয়ে দিচ্ছি কিছু ফ্লেভার আনার জন্য, আর কুচলো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর যাদের বাড়িতে খুব ছোট বাচ্চা আছে তারা লঙ্কা না দিয়ে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আর এখানে গাজর কুচনো নিয়েছি, মানে স্ট্রেনারে ঘষে গ্রেট করে নিয়েছি। আর এখানে ক্যাপসিকামকেও ঘষে নিয়েছি স্ট্রেনারের মধ্যে, এই যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভালো করে এটাকে মিক্সড করব। এর মধ্যে এক বাটি পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন ভালোভাবে এটাকে ফেনিয়ে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এটাকে ফেনাচ্ছি আর ফুলে উঠছে। সুজিটা মোটা তো, সুজিটাকে তাও গুঁড়ো করে নিয়েছি। এবার এটা আরেকটু ফুলে উঠবে। তা এটা আমি 10-20 মিনিট একটু রেস্টে রেখে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর ফিরে এলাম। আর উনুনে ওবেলা রান্না করেছিলাম, একটা কাঠকে ঢুকিয়ে দিতে কাঠটা কিন্তু জ্বলে উঠেছে। এবার এখানে একটা এইরকম ননস্টিকের তাওয়া নিয়েছি, আর এই যে বেগুনের বোটা দিয়ে এটাকে ভালো করে ব্রাশ করে নেব। আর এদিকে সুজিটাও 20 মিনিট হয়ে গেছে, সুজিটাও কি হয়েছে দেখি কতটা ফুলেছে।
এদিকেও দেখি সুজিটা কত ফুলেছে। এই দেখুন সুজিটা কত ফুলেছে। আর ঠিক এরকম পেঁয়াজ সব কিছু দেওয়া ছিল তো, তাতে এরকম জলটা মানে বেশি বেরিয়ে গেছে, বেরিয়ে যে এইরকম সুজিটা ফুলেছে। তা যেরকমভাবে এইবার আমি আপনাদেরকে বানাবো সেইটা দেখাবো। চাটুটার মধ্যে আমি ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। এইবার এখান থেকে এক হাতা গোলা নিলাম। গোলা নিয়ে গোলাটা খুব বেশি বড় করব না, এইরকম সাইজের করব। এবার এটাকে আমি এখন হতে দেবো একটু। বন্ধুরা, আস্তে আস্তে করে আমি খুন্তিটা দিয়ে এরকম ঘুচকে দিচ্ছি। এইবার এটা দেখুন আস্তে করে উঠে যাবে। এই দেখুন, এবার উল্টে দিলাম। তা দেখতে পুরো ডিম ভাজার মতন লাগবে কতকটা। এবার এই পিঠটাকেও ভালো করে সেঁকে নেবো। আর খেতে কিন্তু দারুণ দুর্দান্ত যাকে বলা যায়, বাচ্চা থেকে সবাই এইটাকে একবারে খাবে। বন্ধুরা দেখুন এইটা হয়ে গেল দু পিঠটা, এক পিঠটা এরকম লাল আর এক পিঠটা দেখুন এইরকম। এবার আমি নাবিয়ে নিলাম। তা বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এক হাতা আবার দিয়ে দিলাম। দিয়ে ভাবছি আর ওই পাতাতে না দিয়ে এই হাতে করেই এই হাতাটা দিয়ে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন এবার আবার হোক। বন্ধুরা আর একটাও হয়ে গেল আমার। এইবার নামিয়ে দিচ্ছি। তা বন্ধুরা আপনারা চাইলে এটা বাড়িতে বানাতে পারেন, দারুণ সুন্দর একটা সুস্বাদু খাবার, মানে সুজির চিল্লা। মানে এর মধ্যে গাজর আছে, ক্যাপসিকাম আছে, এইগুলো দিয়ে পেঁয়াজ আছে, টক দই আছে, নুন, চিনি, কাঁচা লঙ্কা, একটা ফ্লেভার, দারুণ সুন্দর ফ্লেভার বন্ধুরা। আর এটা বাচ্চারা খেলে রোজই বলবে টিফিনে বানিয়ে দিতে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন এইটা একটু লাল হয়ে গেছিলো কিন্তু ভেতর দিকটা হয়নি। আর এইগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আবার কারি পাতা দেওয়া আছে, একটা অভূতপূর্ব স্বাদের বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। আর এইখান থেকেই একটু করে তেল নিয়ে অল্প অল্প একটু তেলটা আমি দিয়ে দেবো, জানেন তো, তাহলে দিলে কি হবে ভালো উঠে যাবে। এই দেখুন বন্ধুরা সাইডগুলো একটু তুলে দিচ্ছি, তা এইটাও উঠে যাবে। দেখুন এই দেখুন এক চটকাতেই উঠে গেল।
এবার এই পিঠটাকে আর একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা উল্টে দিয়েছিলাম, উল্টে দিতে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এইরকম উল্টে দিয়েছিলাম, আরও দিয়ে দিলাম উল্টে। এবার নাবিয়ে নেবো এটাকে। এবার নাবিয়ে নিচ্ছি। আবার এই একইভাবে দিয়ে দেবো কড়ার মধ্যে, চাটের মধ্যে। বন্ধুরা দেখুন, এগুলো বানাতে বানাতে সন্ধে হয়ে এলো, বিকালবেলা বানাচ্ছি তো, তা কি করব, এইগুলো সব বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলোই হয়েছে, 5টা হয়েছে, আবার এইদিকে একটা হচ্ছে। এটা এবার আস্তে আস্তে উল্টে দেব। এই দেখুন, এবার খোলাটা একটু হয়ে গেছে তো, খুব সুন্দর হচ্ছে। এইদিকেও একটা লাল হয়েছে, একটুখানি হয়েছে, আবার এই ভেতরটা একদমই সাদা হয়েছে। দেখুন সবগুলো দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, অবশেষে আমার সুজির চিল্লাগুলো সব কমপ্লিট করেছি, আর কত নরম হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম সামনে থেকে দেখুন। আর একটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ বাটা দেয়া, টক দইয়ের একটা দারুণ সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আর এটা খেতে দারুণ টেস্টি হয়, বাচ্চা থেকে সবাই দারুণ খাবে। আর যদি আমার চ্যানেলটি বন্ধুরা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিয়ে দেবেন একটু, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না বন্ধুরা, কমেন্ট করবেন একটু। আর আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখুন ছিঁড়ে কতটা নরম হয়েছে, একদম তুলতুল করছে, দেখুন নরম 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 গোল গোল। এই দেখুন, এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখার ফলে সুজিটা দারুণ সুন্দর নরম হয়ে যায়, আর এটা ওঠেও খুব সুন্দর, আর একদম গোল গোল হয়, আর একটু উল্টো পিঠটা একটু হালকা এরকম ফুটো ফুটো দাগ হয়, আর খেতে কিন্তু ততটাই ফোলে, আর এই ফোলাটার জন্যই ততটা খেতে ভালো হয়। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।